যাকাত দিবেন কিসে কিসে? যাকাত তো দেবেন। এখন মনের ভিতরে পড়লো যে হুজুর এই গোনার থেকে আমি বাঁচতে চাই, এই খাতগুলোতে যাকাত দেবো, কিন্তু আমার সম্পদগুলোর ভিতরে যাকাত দেবো, কিসে কিসে যাকাত দেবো? আমার তো গাছে আম হয়েছে, আমের কি যাকাত দেওয়া লাগবে? যত ফল আপনার হয়েছে সব ফলের থেকে যাকাত দেবো। আমরা একটু চিন্তা করি না যে আমার গাছে আম হয়েছে, আমের যাকাত দেওয়া লাগবে। আমের যাকাত দেওয়া লাগবে মানে কি? আমের উশর দিবেন, যেই দিন আম পাড়বেন ওই জায়গা থেকে, বাড়ি নিয়ে যাওয়ার সময় নেই। আপনি যেটা দিবেন ওইটা একেবারে গাছতলা থেকে, আম হয়েছে, জাম হয়েছে, নারকেল হয়েছে, যা হয়েছে প্রতিবেশীর হক ওই জায়গা থেকে দিয়ে দিতে হবে। আপনি আপনার তরমুজ হয়েছে ওই জায়গা থেকে দিতে হবে। যত ফল আপনার হয়েছে সব ফলের থেকে আপনি যখনই কর্তন করবেন তখনই অভাবীতে দিয়ে দেবেন। সূরা কলমে গিয়ে আপনারা একটা তাফসীর পড়বেন, অনেক বড় একটা ঘটনা আছে, আমি জুম্মাতে বলবো না। একজন ছিল, তার বাপ এরকম সব মানুষকে তার ফসল থেকে অভাবী দরিদ্রতা তাদেরকে দিত। ভাইরা উঠে চিন্তা করলো, আমার বাপ শুধু যা হয় পরের দিয়ে দেয়, আমরা কয় ভাই মজা করে খাবো, কাউকে দেবো না। ভোরবেলায় আমরা গিয়ে আমাদের ফসলগুলো কেটে নিয়ে আসবো যাতে কেউ টের না পায়। না সকাল হইলে তো ওই গরিব মানুষ টের পেয়ে যাবে, আর গাছের গোড়ায় যে দাঁড়িয়ে থাকবে না দিলেও তাটা কেমন দেখা যায়। কয় ভাই মিলে যুক্তি করলো, সকালবেলায় সবার আগে আগে চলে গেছে তাদের ফসল আনার জন্য। গিয়ে সে রাস্তার চেনে না, মাঠ আর চেনে না, গাছগুলো আর চেনে না, রাতে কে যেন পুড়িয়ে দিয়ে সব ছাই হয়ে গেছে। তাদের সম্পদের কোনো হিসাব নাই, ফসল আর নাই, ফসলগুলো কোথায় চলে গেছে টের পায় নাই। তখন তাদের ভিতরে একজন ছিল অভিজ্ঞ, সে বলল, এই যে আমরা গরিবের হক ফাঁকি দেওয়ার জন্য কয় ভাই যুক্তি করেছি, এই আল্লাহ তাআলা আমাদের যেই জমি ছিল, আমাদের যে ফসল ছিল, সেটা আল্লাহর পক্ষ থেকে সেটা মিটিয়ে দেওয়া হয়েছে, এখন আর নাই। সুতরাং ওই গরিবের ফাঁকি দেওয়ার জন্য আপনি বড়লোক হওয়ার জন্য চিন্তা করছেন, দুইটা আম একটা গরিব মানুষ পাইলে আপনার খুব কষ্ট লাগবে, কিন্তু আপনার ফসল দিয়ে এমনিতে চলে যাবে। ওই যে কয়েকদিন আগেই একটু বাতাস হলো, বাতাস হওয়ার পরে তো এখন দেখতেছি বিভিন্ন জায়গায় খবরে লেখছেন, ফেসবুকে লেখছেন, ধানগুলো সাদা হয়ে গেছে। নাকি কীটনাশক ব্যবসায়ী আপনারা তো ভালোই আছেন, ধান এখন সাদা হয়ে গেছে। একটু বাতাস আল্লাহ দিয়েছে, ধান সাদা হয়ে গেছে, কিন্তু এর আগে মোষে ঝাড়ি মারছিল যে লকডাউনে সবাই গরিব হয়ে যাক, আবার ধান তো ভালোই হচ্ছে, আমি ভালোই খাতে পারবো, ভালোই থাকবো, এবার মজা করে খাবো, সবাই মরে যাক, আমি বেঁচে থাকবো। একটা বাতাসে সব খালি হয়ে গেছে। আম ধরেছে, জাম ধরেছে, মনে মনে খুব মশা ঝাঁকি দিচ্ছেন আর মশে তেল মারছেন, কারুর দেবো না, এবার আমি খাবো, মনে করতে নেই। আল্লাহ কখন একটা বৈশাখী ঝড় একটা মেরে দেবে, দেওয়ার পরে সব কিছু নষ্ট হয়ে যাবে। কারণ আপনি অন্যেরটা রাখতে পারবেন না, অন্যেরটা রাখতে পারবেন। এখন আপনি মনে করবেন হুজুর আপনার বাড়ানোর কথা বলছেন। আপনারা গিয়ে কোরআনুল কারীমের একটি সূরার আয়াত আপনাদেরকে আমি রেফারেন্স দিয়ে দিই, আপনারা পড়বেন। সূরা আনআম একশো একচল্লিশ নম্বর আয়াত, সূরা আনআম একশো একচল্লিশ নম্বর আয়াত। আবার বলছি, সূরা আনআম একশো একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলু মিন সামারিহি ইযাসমারু তোমাদের ফলগুলি তোমরা খাও, ইজাসমারু যখন খাওয়ার মতো হয়, অর্থাৎ কাঁচা রয়েছে, এখনো পরিপক্ক হয়নি, এখনো ফলটা সুন্দরভাবে এখনো পোক্ত হয়নি, তার আগে এই অতিরিক্ত দাম নেওয়ার জন্য আপনি ওটার ভিতরে ফরমালিন দিয়ে, ওটার ভিতরে আপনি তাপ দিয়ে, ধোঁয়া দিয়ে, কার্বাইড দিয়ে, বিভিন্ন রকমের জিনিস দিয়ে আপনি বেশি দাম নেওয়ার জন্য অপরিপক্ক ফলটা তুলবেন। আল্লাহর এই বিধানটা লঙ্ঘন করেছেন। ব্যবসায় দুদিন উন্নতি হবে ঠিকই, কিন্তু চোদ্দ গোষ্ঠী একদিন কলেরাই বসবে। এটা আল্লাহর বিধান অমান্য করার কারণে। এখন মনে হচ্ছে যে আমি তো ভালোই কামাচ্ছি, প্রতিদিন আমার দু হাজার পাঁচ হাজার হচ্ছেই, কিন্তু এমনভাবে ধরবে টের পাবেন সেদিন। আমি হোমিও চিকিৎসা বিজ্ঞানের একটা কথা শুনে আশ্চর্য হয়ে গেলাম। হোমিও চিকিৎসা বিজ্ঞানের একটা কথা শুনলাম যে মানুষের বিপদ যে আসে, এই যে রোগ ব্যাধি যা হচ্ছে, ওর কোনো না কোনো এক সময় ওর ভিতরে কেউ না কেউ কোনো আকাম করে রেখেছে, তার জের টানতেছে, তার জের টানতে। চিকিৎসা বিজ্ঞান বলে না এটা জেনেটিক, যার দাদার মাথায় চুল নেই সে হাজার চেষ্টা করলেও তার মাথায় চুল না থাকার সম্ভাবনা বেশি। ওটা কি বংশগত জিনগতভাবে হয়ে আসছে, এরকম আছে না অনেকের, ওটা জিনগত হয়ে আসছে। তাহলে এটা বোঝা যায় চিকিৎসা বিজ্ঞান আজকে এসে আবিষ্কার করেছে, বুঝেছে, বলেছে যে আমার আল্লাহ যেটা আগে বলে রেখেছে সেটাই সত্য। সুতরাং আপনি এখন আকাম করে চলে যাচ্ছেন ঠিকই, আপনার পরবর্তী প্রজন্ম ভোগ করবে আর আপনার চোদ্দ গোষ্ঠী গালাগালি দিবে। আল্লাহ যে বিধান আপনি মানলে আপনি শান্তি পাবেন, খুশি থাকবেন, আবার যারা পরবর্তী আসছে ওরাও ভালো থাকবে। এরপর আল্লাহ বলছে ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ইয়াউমা হাসাদি মানে যেদিন আপনি কাটবেন, যেদিন আপনি কাটবেন সেই দিন আপনি দিয়ে দেবেন। এরা আপনার বাড়িতে যে চাওয়া লাগবে না, আগেই তাদের জন্য দিয়ে দেবেন। সম্মানিত হাজিরিন, তাহলে আজকে এই জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার উপরে বলতে গিয়ে আপনাদেরকে যে কথাটি শোনালাম সেটা হলো জাকাত দিতে হবে, না দিলে জাহান্নামে এই সম্পদগুলো নিয়ে আল্লাহ গরম করে করে আমাদেরকে সেক দিবেন।